Good morning বন্ধুরা, আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। haldia canvas তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর সঙ্গে আছি আমি অন্তরা। আজ রবিবার আর আজকে হচ্ছে জগদ্ধাত্রী পূজার সেকেন্ড দিন। আমি যাচ্ছি মর্নিং ওয়াক করতে, তো তোমাদেরকে ওখানে মানে যেতে যেতেই পড়বে একটা পুজো মণ্ডপ হয়েছে, তো দেখানোর চেষ্টা করব। দেখানোর চেষ্টা নয়, অবশ্যই দেখাবো। আর গলাটা একটু ধরা ধরা আছে, কাশি হয়েছিল, তো এখন মোটামুটি একটু ঠিকঠাক আছে। তো জানি না আবার ঘুরে কাশি হবে কিনা, কারণ ঠিকঠাক মতো কাশি হয়নি, একটুখানি গলা ধরেছিল, তারপরে একটু খুব খুব কাশি হয়েছিল, আর ওই জন্য গলার স্বরটা একটুখানি পরিবর্তন হয়ে গেছে। তো চলো দেখতে থাকো।
হাঁটতে হাঁটতে চলে এলাম আমার ছেলের স্কুলের সামনে। তোমরা তো দেখে মনে হয় চিনতেই পারছো, কারণ অনেকবারই শেয়ার করেছি। আর এখানে দেখো কালী মন্দির আছে, তো সেটা ওই যে দেখো দেখতে পেয়েছো, এই কালী মন্দিরটা তোমাদের কিছুদিন আগে শেয়ার করেছি। আমি কালী ঠাকুর দেখতে এসেছিলাম আর বলেছিলাম যে এটা যখন তখন ঢুকলে মানে ওরা তুলতে দেয় না, মানে ক্যামেরা করতে দেয় না, কিন্তু ওই দিন একটু তুলতে দিয়েছিল, তো সেই জন্য তুলে নিয়েছিলাম আর তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দিয়েছি। আর এই দেখো জগদ্ধাত্রী পুজোর মণ্ডপটা খুব ছোট কিন্তু খুবই সুন্দর দেখতে, আমার তো খুবই ভালো লাগে। আর এটা হচ্ছে নবসূর্য সংঘের জগদ্ধাত্রী পুজো, তো তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে।
বৈঠক থেকে রাত সব হুল্লোড়ে ভাষা, চারদিন প্ল্যানিং আজ করবি ঠাসা। বৈঠক থেকে রাত সব হুল্লোড়ে ভাষা, ধুনুচির ছন্দে সেজে হৃদয়ের তান, হবে ষষ্ঠীতেই শুরু, চলো।
আর এই নবসূর্য সংঘে সমস্ত মানে কি বলবো ছেলেমেয়েরা নাচ গান শেখে, তো সন্ধেবেলায় এদের বিশাল বড় প্রোগ্রাম হয়, তো ছেলেমেয়েরা সমস্ত নৃত্যানুষ্ঠান থাকে, তো আমার তো দেখতে খুবই ভালো লাগে, তোমরা জানোই। আর খুবই ইচ্ছে ছিল যে সন্ধেবেলা আসবো, কারণ লাইটিংয়েরও ব্যবস্থা থাকে, অনেক বেশ লাইটিং করেছে দেখছি, কিন্তু ইচ্ছে থাকলেও উপায় হলো না, কারণ তোমাদের দাদাভাইকে বলেছিলাম একসঙ্গে আসবো দুজনে, ঠাকুর দর্শন করব আর অবশ্যই ওই অনুষ্ঠানগুলো দেখব, কিন্তু তোমাদের দাদাভাই রাজি হয়নি, সুতরাং আমার একা একা আর আসতে ইচ্ছে হলো না, সেই জন্য আর দেখা হয়নি। তো সেই জন্যই তোমাদেরকে ভালো করে তোমরা একটু দেখে নাও যে এই যে সকালবেলায় তোমাদেরকে ঠাকুর দর্শন করিয়ে দিলাম, আর কিন্তু আসতে পারিনি। তো চলো এবার বাড়িতে যাই।
তো এবারে চলে এলাম একদম সন্ধ্যাবেলা। এই যে দেখো বাইরেটা দেখো, আর বাইরে মাইক বাজছে, এই হচ্ছে ঘুটঘুটে অন্ধকার বাইরে। তো সন্ধ্যাবেলা এখন কি করছি সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
রাত্রিবেলা রুটি খাওয়া হবে, সেই জন্য আমি সন্ধেবেলায় আটাটা মেখে রেখেছি। আর আটাটা মেখে আমি একদম গোল্লা পাকিয়ে নিয়েছি, কারণ ওসব ঝামেলা আবার রেখে দিয়ে লাভ নেই। আর তার ওপরে একটা পরিষ্কার কাপড়কে ভিজিয়ে ওর উপরে চাপা দিয়ে রেখেছি, তাহলে রুটিগুলো মানে আটাগুলো খুব নরম থাকবে, তাহলে বেলতেও খুব সুবিধা হবে আর খুব সফট হবে। আর এখানে দেখো একদম থালা সাজিয়ে রেখেছি, কারণ ছেলেকে বলেছি ফুচকা আনতে। আমার খুব জগদ্ধাত্রী ঠাকুর দেখতে ইচ্ছে করেছিল, কিন্তু সেটা তো হলো না, সেই জন্য সেই উপলক্ষে ফুচকা খাওয়া হবে।
তো দেখতেই পেলে আমি রুটিটাকে আগে মানে ভালো করে আটাটাকে মেখে রেখে দিই, কারণ একটু আগে থেকে মেখে রাখলে না ওটা খুব ভালো হয়। তো আমি এখন বানাবো না, এখন বেজেছে সাড়ে সাতটা, তো এখন ওটা বানাবো না, ওটা রেডি করে রেখে দিলাম। ওটা নটা কি সাড়ে নটা যখন খাবো আর কি সেই সময় বানাবো। আর ছেলেকে ফুচকা আনতে দেওয়া হয়েছে, তো ও আসলে খাওয়া হবে। তো আসুক, তারপর তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। কি এগুলো ফুচকা? না, কোনো কথা বলা যাবে না বুঝছো, চিৎকার শুরু হয়েছে। আর একজন খেতে শুরু করে দিয়েছে। কি করছিস? তো আমিও খাওয়া শুরু করি। এই যে টক জল আছে, ফুচকা আছে, আলু মাখা। হুম, ফুচকাটা দারুণ রে, খুব মুচমুচে। একটা এমনি খাই।
দেখতেই পাচ্ছ ফুচকাগুলো বেশ বড় বড়, দেখেছো কত বড় বড় দেখেছো? এই রকম ফুচকাগুলো বেশ ভালো লাগে আর খুব মুচমুচে ছিল। আর আলুর পুরটাও কিন্তু অনেকটা পরিমাণে দিয়েছে, তো বেশ ভালো করে মজা করেই খাচ্ছি। তবে একটাই দুঃখ রয়ে গেল যে তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে চলো একটু জগদ্ধাত্রী ঠাকুর দেখে আসি, কারণ এই সময় তোমাদেরকে তো আগেই বললাম যে এই সময় খুব সুন্দর ওরা লাইটিংটা দেয়, আর তার সঙ্গে সংঘের ওই যে নবসূর্য সংঘের সমস্ত ছেলেমেয়েরা ওখানে নাচ গান হয়, অনুষ্ঠানটা খুব সুন্দর হয়। তো আমি একবার গেছিলাম, দেখেছিলাম খুব সুন্দর ওরা নাচে, তো সেই জন্য দেখার খুবই ইচ্ছা ছিল, কিন্তু দেখতে পারলাম না, সেই জন্য মনের একটু দুঃখ ছিল। তো যাই হোক, ফুচকা খেয়ে সেই দুঃখটা কিছুটা কমালাম আর কি। তো দেখো ফুচকা খেতে তোমরা সবাই নিশ্চয়ই ভালোবাসো, আমিও খুব ভালোবাসি। তবে তোমাদের দাদাভাই কেন জানি না খেতে ভালোবাসে না। আর আমার বাবা মা আগে তবুও মা একটু খেত, কিন্তু এখন খায় না। আর বাবা তো কোনোদিনই এই সমস্ত ফুচকা পছন্দই করে না, আর এই সমস্ত টক জল দেখলেই তো রেগে যায়, বলে কোথাকার জল, কীরকম জল তার ঠিক নেই। কিন্তু আমাকে এসব বললে কিছুই হবে না, কারণ ফুচকা আমি কোনোদিনই মানে বর্জন করতে পারবো না, এই হচ্ছে ব্যাপার। আমি আর আমার ছেলে প্রচুর পছন্দ করি, তো সেই জন্যই দুজনেই নিয়ে বসে পড়েছি। আর কেউ খাবে না, আর বলেও কোনো লাভ নেই, আর যদি বলি তখন আবার বেশি বকা খাবো, তো সে কারণে চুপচাপ খেয়ে নিচ্ছি।
তো এখন বাজে ঘড়িতে দশটা, দেখাচ্ছি, এই দেখো ঘড়িতে দশটা বেজে গেছে। আর এখানে এরকম থালাগুলোকে আমি সাজিয়ে নিয়েছি, এরপর থালাগুলো আমি মুছবো। তো চলে যাচ্ছি একদম রান্নাঘরে। তো তোমাদেরকে সকালবেলা কি কি রান্না বান্না হয়েছে সেটা দেখানো হয়নি। তো যা রান্না হয়েছে সবই আছে, শুধু খালি ওল সেদ্ধ করতে দেওয়া হয়েছিল। তো ওল মাখা হয়েছিল, মানে ওল সেদ্ধ করে মাখা হয়েছিল। তো সেই ওল মাখাটা খাওয়া হয়ে গেছে, আর বাকি রান্না সবই আছে, সেগুলো গরম করা হয়েছে। তো পরিমাণে অনেকটাই কমে গেছে। তো যাই হোক, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো দেখতে থাকো।
আর এই যে রুটি বানাবো সেই জন্য একদম প্রস্তুত হয়ে গেছি। সেই যে ভেজা যে পরিষ্কার কাপড়টা, সেই কাপড়টা এখানে পেতে দিয়েছি, তাহলে কি এটা স্লিপ করে না। তো এরকম করে পেতেছি, এই যে এখানে এরকম ভাবে সমস্ত রেডি করে নিয়েছি। আর এখানে আমার দুধ গরম হচ্ছে। আর কি কি রান্না বান্না হয়েছে সেটা দেখিয়ে দিই। এই যে ট্যাংরা মাছের ঝাল, আর এখানে এই যে সমস্ত সবজি দিয়ে একটা ঝোল, আর এখানে করেছিলাম ফুলকপি আলু দিয়ে একটা তরকারি, প্রচুর গরম আছে। আর এখানে ভাত আছে, ছেলের জন্য একটুখানি ভাত করেছি, বেশি খায় না ও, ওইটুকুনি যথেষ্ট ওর পক্ষে। তো এবার করব রুটি।
আজকে আমার কেউ ক্যামেরাম্যান নেই, তো সেই জন্য আমাকে একাই মানে ক্যামেরাটাকে সেট করে নিতে হয়েছে। তারপরে যে রুটি বেলার তোমাদের দেখাচ্ছি, তো সে কারণে খুব একটা মানে ঠিকঠাক মতো আমি করতে পারছি না, কারণ আমাদের রান্নাঘরটা প্রচণ্ড ছোট। তো সে কারণে মানে ওই মোবাইলটাকে ঠিক জায়গায় সেট করে রেখে তোমাদেরকে দেখাতে পারছিলাম না, তাই খুব অসুবিধা হচ্ছিলো। তারপর ছেলে পড়াশোনা করে, সেই জন্য খুব একটা বলতে পারছিলাম না। তোমাদের দাদাভাই বসে বসে কী কাজ করছে সেটা আমি বলতে পারবো না, তো কেউ মানে একটু ক্যামেরাটা ধরে দিল না। তো হঠাৎ করে দেখলাম ছেলে চলে এলো, আমার এই দুর্দশা দেখে দয়া হলো মোটামুটি। তো সে কারণে দেখো একটু ধরে দিচ্ছে, আর আমি তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিচ্ছি। তো রুটিটা আমি এইরকম একটা একটা করে বেলি আর একটা একটা করে ভাজি, এবং সে কারণে রুটিগুলো খুব নরম হয় আর ফোলে। তো এই রুটির জন্য একটা তোমাদের ভিডিও দিয়েছি যে কিভাবে ফুলকো মানে রুটি হয়, ফোলা ফোলা রুটি হয়। আমি কিন্তু আগেও খুব একটা ভালো রুটি করতে পারতাম না, আমি শ্বশুরবাড়িতে তো একদমই রুটি করতে পারতাম না, আর সেই জন্য অনেক বকা খেয়েছি। কিন্তু তারপর করোনার পরিস্থিতিতে মোটামুটি রুটি করা <laughs> শিখে গেছি। তো এই হলো গিয়ে ব্যাপার। তো রুটিগুলো বানিয়ে নিই, তারপর খাওয়া দাওয়া করবো, এই আর কি। তো তোমরা তো তোমাদেরকে তো দেখিয়ে দিলাম যে রান্নাবান্না সমস্ত কমপ্লিট, মানে ওগুলো গরম করে নিয়েছি। সকালবেলায় তো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে যায়, তো বাদ বাকি যেগুলো থাকে সেগুলো করে নিই। আর রুটিটা এই যে লাস্টে একটু করে নিই, তাহলে গরম গরম রুটিটা হলে খেতে ভালো লাগে। এই হলো গিয়ে ব্যাপার। আর আমি কেমনভাবে রুটি করছি দেখতেই পাচ্ছ। প্রথমে এতে কি বলো দেখি বেশ গুঁড়ি কম লাগে, এই হচ্ছে ব্যাপার। তো দেখে নাও, দেখলেই তোমরা বুঝতে পেরে যাবে। আর ওই যে চা খেয়েছিলাম সেগুলো এখনও ধোয়া হয়নি, তো সে কারণে ওই যে ওখানে সমস্ত রাখা আছে। তো রুটিটা করে নেওয়ার পর একদম গ্যাস পরিষ্কার করে মুছবো, আর তার সঙ্গে ওগুলো সমস্ত মানে কাপ টিশগুলো সমস্ত ধুয়ে পরিষ্কার করে নেবো।
আর তোমাদের বলেছি কয়েকদিন হলো মায়ের খুব পায়ের মানে ব্যথাটা আছে, সেই যে দুর্গাপূজার সময় থেকেই। তো সে কারণে মা নিচে নামবে না, কারণ এমনি খেতে নিচে নামে, তো মা নিচে নামবে না, আমি উপরে খাবারটা দিয়ে আসবো। আর এই সমস্তগুলো কাজগুলো সমস্তই তো একা হাতে করতে হবে, তো এই হলো গিয়ে ব্যাপার। আর এই যে রুটি করতে করতেই দেখতে পাচ্ছি যে দুধটা মানে একদম ফুলে উঠেছে, উপচে পড়ে যাবে, তো সে কারণে ওটাকে খুব তাড়াতাড়ি করে বন্ধ করে দিতে হবে।
রুটি করার পর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সমস্ত গোছানো হয়ে গেছে। তো এবার ঘুমোতে যাব। তো তার আগে ওখানে দেখতে পাচ্ছ দুধটা এখনো গরম আছে, তো সে কারণে জোরে ফ্যান চালিয়ে দিয়েছি। আর এমনিতেও জোরে ফ্যান চালাতে হয়েছে, তার কারণ ভালোই মশা আছে, যদিও মানে এখন বেশ ভালোই ঠান্ডা পড়ে যাচ্ছে, তো সে কারণে মানে গরম লাগছে না, কিন্তু তবুও জোরে ফ্যান চালাতে হয়েছে, না হলে মশার অত্যাচারে বসাই যাচ্ছে না। আর এখানেই আমার দুধটাও ঠান্ডা হয়ে গেলে ওটাকে ফ্রিজে রেখে দিয়ে তবে ঘুমোতে যেতে পারবো। আর সমস্ত কিছু আমার মানে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে, দেখাতে ইচ্ছে করছে না, তবুও চলো একবার দেখিয়ে দিই। চলো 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 চলো। এই যে রান্নাঘর একদম নিট এন্ড ক্লিন ভাবে পরিষ্কার করে নিয়েছি, একদম দেখতে পাচ্ছ। তো যাই হোক, তো দেখে নিলে সমস্ত গুছিয়ে নিয়েছি। আর ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আর কি বলবো বলো দেখি, জগদ্ধাত্রী ঠাকুর দেখার খুব ইচ্ছে ছিল, সন্ধ্যাবেলা যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু যাওয়া হলো না। তো ভাগ্যিস সকালবেলা দর্শন করেছিলাম, না হলে আর দর্শন করাই হতো না। তো সকালবেলা যখন জগদ্ধাত্রী ঠাকুর দর্শন করেছিলাম, তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করেছি। আর কি বলতো, বেশ সন্ধ্যাবেলা দেখার খুবই ইচ্ছে ছিল, কারণ বেশ ওদিকগুলোতে তো ওদিকটাতে বেশ সুন্দর করে লাইট দিয়ে সাজিয়েছিল, তো দেখার খুবই ইচ্ছে ছিল, কিন্তু কি করা যাবে, ভাগ্যে না থাকলে কিছুই করার নেই। তো যাই হোক, দর্শন তো হয়েছে। আর আর কি করা যাবে, এবার আরেকটুখানি রেস্ট নেবো, মানে এখানে একটু বসবো, কারণ ওই যে দুধটা আমার ঠান্ডা হবে, তারপর ওটাকে আমি ফ্রিজে রাখবো, তারপর আবার ছুটি হবে। তো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, বেল বাটনে প্রেস করবে, আর অবশ্যই কমেন্ট করবে। আর সর্বদা হাসি মুখে থাকবে, হাসি মুখে থাকাটা খুব জরুরি। তাহলে আজকের মতো টাটা।